Hello dear SSC and Alim examinees 2025, you are welcome in my another video. Dear learners, today we'll try to discuss on preposition. প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এসএসসি এবং আলিম ক্লাসের শিক্ষার্থী বা পরীক্ষার্থী 2025 সালের, তোমাদের জন্য আজকের ক্লাসটি। আমরা আজকে Preposition সম্পর্কে আলোচনা করব। তার পূর্বে Preposition শব্দের অর্থ কি তোমরা জানা লাগবে। Preposition সম্পর্কে বেসিক আইডিয়া তোমরা অবশ্যই অবগত আছো। আমরা জানি Preposition শব্দের অর্থ হচ্ছে পদান্বয় অব্যয়, যে একটা পদের সাথে আরেকটা পদের অন্বয় বা যোগাযোগ স্থাপন করে, অর্থাৎ one kind of super glue বলা চলে। আর প্রিপোজিশনের ক্ষেত্রে তোমাদের জানা লাগবে যে Preposition কোন কোন শব্দগুলো Preposition. আমরা জানি in, at, of, with, by, under, down, below, over, এই জাতীয় যে শব্দগুলো আছে এগুলো হচ্ছে Preposition. এগুলো দিয়ে আমরা কি করবো? শূন্যস্থান পূরণ করবো। আর আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2017-এর কোশ্চেন। 2017 সালে কুমিল্লা বোর্ডে এটা আসছে। সুতরাং কথা না বলে চলো আমরা আমাদের ক্লাসে চলে যাই। তার পূর্বে সবাইকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান থাকবে পরবর্তী আপডেট পেতে। We got our freedom, আমরা পেয়েছিলাম আমাদের স্বাধীনতা। এটা পাস্ট টেন্সে। আমরা পেয়েছিলাম কি? আমাদের স্বাধীনতা। ড্যাশ the sacrifice, স্যাক্রিফাইসে car? Of hundreds and thousand, শত শত এবং হাজার হাজার, ড্যাশ লাইফস, লাইফসের, অর্থাৎ আমরা আমাদের স্বাধীনতা পেয়েছিলাম আত্মোৎসর্গের জন্য, আত্মোৎসর্গের ফলে, আত্মোৎসর্গের জন্য। তাই জন্য এক্ষেত্রে আমরা ব্যবহার করবো কি? ফর। ফর কি? We got our freedom for the sacrifice, আত্মোৎসর্গের জন্য আমরা আমাদের স্বাধীনতা পেয়েছিলাম। কাদের আত্মোৎসর্গের? Of thousands, sorry of hundreds, শত শত, অ্যান্ড থাউজেন্ড এবং হাজার হাজার জীবনের, অর্থাৎ জীবনের, অফ লাইফস জীবনের, অর্থাৎ শত শত মানুষের, হাজার হাজার মানুষের জীবনের আত্মোৎসর্গের জন্য, আত্মোৎসর্গের ফলে আমরা আমাদের স্বাধীনতাটা পেতে সক্ষম হয়েছিলাম। তো এই ক্ষেত্রে আসে জন্য, আর এনে আসে জীবনের। তো জীবন হচ্ছে লাইফস, অনেকগুলো জীবন, এস আছে এখানে লাইফস, অনেকগুলো জীবন, জীবনের, জীবনের অর্থাৎ অনেকগুলো জীবনের, অর্থাৎ অনেক মানুষ মৃত্যুর ফলে, শহীদ হওয়ার ফলে আমরা কি করছি? স্বাধীনতা পাইছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তারপর হচ্ছে the patriots dash our land. Land তারা আসলে কি জমি বুঝাইছেন, ল্যান্ড তারা আমাদের দেশকে বুঝাইছে, এটা তোমরা নিশ্চয়ই বুঝো। কি বলছে? আমাদের দেশের কি দেশপ্রেমিকরা, পেট্রিয়ট শব্দের অর্থ হলো স্বদেশপ্রেমিক, দেশপ্রেমিক। আমাদের দেশের দেশপ্রেমিকরা, দেশপ্রেমিকরা আমাদের দেশের, আমার আওয়ার ল্যান্ড, আমাদের দেশের, দেশের বসুন্ধরা বাইরের, এই জন্য আমরা ব্যবহার করবো কি? অফ। আমাদের দেশের দেশপ্রেমিকরা কি করছে? Fought, fight, fought, fight, fought, fight, fought, fought, এটা হলো ভার্বের পাস্ট ফর্ম। ফাইট করছে, অর্থাৎ পাস্ট ফর্ম হচ্ছে ফট, যুদ্ধ করেছিল। আমাদের দেশের দেশপ্রেমিকরা যুদ্ধ করেছিল। যুদ্ধ করেছিল কি? Dash the oppression of the West Pakistan, অর্থাৎ কি বলছে? আমাদের দেশের কি দেশপ্রেমিকরা যুদ্ধ করেছিল অফ the oppression, অত্যাচারের, of the West Pakistan rulers, পশ্চিম পাকিস্তানের শাসকদের অত্যাচারের বিরুদ্ধে। এই ক্ষেত্রে অত্যাচারের বিরুদ্ধে আমাদের দেশের কি দেশপ্রেমিকরা যুদ্ধ করেছিল পাকিস্তানের, পশ্চিম পাকিস্তানের শাসকদের অত্যাচারের বিরুদ্ধে। তো বিরুদ্ধে ইংরেজি কি? Against, AGAINST, against. তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্টস করে জানাবে। কি বলছে? The patriot of our land, আমাদের দেশের মুক্তিযোদ্ধারা, আমাদের দেশের দেশপ্রেমিকরা ফট, যুদ্ধ করেছিল, এগেনস্ট the oppression, নির্যাতনের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, of the West Pakistan rulers, পশ্চিম পাকিস্তানের শাসকদের শাসনের বিরুদ্ধে। ফাইনালি, অবশেষে, the oppressor were bound to surrender. কি বলছে? Finally the oppressor were bound, অত্যাচারীরা কি হয়েছিল? বাধ্য হয়েছিল। কি হয়েছিল? বাধ্য হয়েছিল। এটা তোমরা নিশ্চয়ই বুঝো যায়, বাধ্য হয়েছিল, তোমরা ইতিহাস জানো। টু সারেন্ডার, কি করতে? আত্মসমর্পণ করতে। কোথায় আত্মসমর্পণ করতে? কি যেন? অফ our freedom fighters, আমাদের মুক্তিযোদ্ধাদের কাছে। কোথায়? টু our freedom fighters, এখানে টু অর্থাৎ কাছে অর্থে প্রতি অর্থে ব্যবহার করা লাগবে। এক্ষেত্রে টু সারেন্ডার, যুদ্ধ, তারা কি আত্মসমর্পণ করেছিল টু our freedom fighters, আমাদের মুক্তিযোদ্ধাদের কাছে। তো কাছে ইংরেজি কি? টু, প্রতি বা দিকে বা কাছে অর্থে টু বসে, টু our freedom fighters, আমাদের মুক্তিযোদ্ধাদের কাছে। But a great number dash the sons of the land. কি বলছে? But a great number dash the sons of the land, অর্থাৎ এ দেশের বীর সন্তানেরা ব্যাপক পরিমাণে, এ গ্রেট নাম্বার প্রচুর সংখ্যক এ দেশের বীর সন্তানেরা কি করছিল? ডাইড, মারা গিয়েছিল বা শহীদ হয়েছিল। তা কি বলছে? এ দেশের কি বলছে? A great number of the son, of ব্যবহার করা লাগবে এখানে। আর এক্ষেত্রে আমরা এ গ্রেট নাম্বার হচ্ছে phrase, a great number of, তোমরা মুখস্থ করবে। এ গ্রেট নাম্বার অফ মানে প্রচুর সংখ্যক, বিশাল সংখ্যক। কি বলছে? But a great number of the sons of the land, এ দেশের প্রচুর সংখ্যক বীর সন্তানেরা ডাইড, শহীদ হয়েছিল, ইন the war, কোথায়? যুদ্ধে, যুদ্ধে, ইন the war, যুদ্ধে, একার অর্থে যুদ্ধে। কোথায় হয়েছে? যুদ্ধে হয়েছে, একার অর্থে। একার অর্থে তোমরা জানো যে Preposition কি বসে? ইন বসে, বা ভিতরে অর্থে। তাহলে কি বলছে? ব্যাপক সংখ্যক এদেশের বীর সন্তানেরা কি করছিল? ডাইড, মারা গিয়েছিল বা শহীদ হয়েছিল, ইন the war, যুদ্ধে। একার অর্থে আমরা কি ব্যবহার করবো? ইন ব্যবহার করবো। সুন ড্যাশ the war, অর্থাৎ যুদ্ধের, সুন ড্যাশ the war, যুদ্ধের দ্রুত ড্যাশ, যুদ্ধের দ্রুত পরে, অর্থাৎ সুন আফটার the war, যুদ্ধের খুব তাড়াতাড়ি পরে বা যুদ্ধের পরেই, সুন আফটার the war, দ্রুতই যুদ্ধের পরে, দ্রুতই যুদ্ধের পরে, the government, Sarkar, dash Bangladesh founded. কি বলছে? The government dash Bangladesh, অর্থাৎ বাংলাদেশের সরকার। এক্ষেত্রে Preposition অফ ব্যবহার করব। The government of Bangladesh, বাংলাদেশের সরকার। আরেকটা সূত্র আছে এখানে, আমরা জানি কি যদি আর্টিকেল দি থাকে বা দা থাকে, তারপরে হচ্ছে নাউন, নাউন থাকে, তারপরে হচ্ছে শূন্যস্থান, তারপরে একটা নাউন থাকলে আমরা জানি কি বলো, তোমরা কমেন্টে বলো কি, তোমরা নিশ্চয়ই জানো। অফ বসে, কি বসে? অফ বসে, অর্থাৎ দা প্লাস নাউন, তারপরে একটা নাউন আছে বাংলাদেশ, Preposition অফ বসবে, অফ। এক্ষেত্রে কি সুন আফটার the war, যুদ্ধের পরেই, মানে যুদ্ধের তৎক্ষণাৎ, যুদ্ধ শেষ হওয়ার পরে পরেই the government of Bangladesh, Bangladesh Sarkar founded, প্রতিষ্ঠা করেছিলেন। কি করেছিলেন? The national Memorial, জাতীয় স্মৃতিসৌধ, the national Memorial, জাতীয় স্মৃতিসৌধ, ইন মেমোরি, ইন মেমোরি সম্মানে বা শ্রদ্ধায়, অফ the martyr, Shahid. Soon dash the war, soon dash the war, অর্থাৎ যুদ্ধের পরে, খুব দ্রুতই যুদ্ধের পরে, দ্রুতই যুদ্ধের পরে। তাই এক্ষেত্রে সুন ড্যাশ the war, দ্রুতই যুদ্ধের পরে, তো পরে ইংরেজি কি after, after, soon after the war, অর্থাৎ দ্রুতই যুদ্ধের পরে। The government, the government dash Bangladesh, বাংলাদেশের সরকার, the government of Bangladesh, বাংলাদেশের অফ, বাংলাদেশের সরকার, এই অফ বসবো। এখানে আমরা জানি কি, যদি আর্টিকেল দা থাকে তারপরে কি থাকে? নাউন থাকে, নাউন থাকে প্লাস শূন্যস্থান থাকে, তারপরে আরেকটা নাউন থাকে, তাহলে আমরা জানি কি Preposition অফ বসে। নিশ্চয়ই তোমরা জানো, কমেন্ট করে জানাও জানো কিনা। কি বলছে? সুন আফটার the war, দ্রুতই যুদ্ধের পরে, the government of Bangladesh, বাংলাদেশের সরকার, ফাউন্ডেড, প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশ সরকার কি প্রতিষ্ঠা করেছিলেন? The national Memorial, জাতীয় স্মৃতিসৌধ। কি জাতীয় স্মৃতিসৌধ? Dash memory of the martyr, শহীদদের স্মরণে। তো শহীদদের স্মরণে একার অর্থ আমরা কি ব্যবহার করবো? In, in memory of the martyr, শহীদদের স্মরণে। তাহলে কি সুন আফটার the war, দ্রুতই যুদ্ধের পরে, the government of Bangladesh, Bangladesh Sarkar, founded the national Memorial, জাতীয় স্মৃতিসৌধ কি করেছিলেন? নির্মাণ করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন। In memory of the martyr, শহীদদের স্মরণে, যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে তাদের স্মরণে। Hello everybody, Assalamu alaikum. This is Kazal in front of you, dear viewers and learners. You are welcome in my another video. প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এইচএসসি এবং আলিম ক্লাসের শিক্ষার্থী বা পরীক্ষার্থী আছো, আজকের বিষয়টি তোমাদের জন্য। আজকে আমরা Preposition সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে ঢাকা, দিনাজপুর এবং সিলেট বোর্ড 2018-তে আসছে। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ বা Preposition রিলেটেড প্যাসেজ। প্রিয় শিক্ষার্থী, কথা না বলে চলো আমরা আমাদের ক্লাস শুরু করি। তারপরে সবাইকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান থাকবে। এবং তারা তোমরা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবে। ধন্যবাদ সবাইকে। Trees are very useful dash man, গাছপালা হয় খুবই উপকারী ড্যাশ ম্যান, মানুষের জন্য, মানুষের প্রতি। এক্ষেত্রে আমরা জন্য বা প্রতি যে কোনো একটা ব্যবহার করতে পারবো। ইউজফুল টু, আমরা সবসময় ইউজফুলের সাথে টু ব্যবহার করি, আর এটা ফর অর্থে ব্যবহার করতে পারবো যেহেতু অর্থে মিলে। ইউজফুল ফর ম্যান, গাছপালা হয় মানুষের জন্য খুবই উপকারী। দে আর হাইলি এসেনশিয়াল, তারা হয় ব্যাপকভাবে প্রয়োজনীয়। হাইলি শব্দের অর্থ হচ্ছে উচ্চ বিদ্যালয়, হাই স্কুল যেরকম আমরা বলি এরকম না, হায়ার মানে উচ্চ না, ব্যাপকভাবে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে বোঝাইছে এরকম অর্থে। দে আর হাইলি এসেনশিয়াল, তারা হয় ব্যাপক পরিমাণে প্রচুর বা ব্যাপক পরিমাণে প্রয়োজনীয়। Dash our existence, they are highly essential for our existence, তারা আমাদের অস্তিত্বের জন্য প্রয়োজনীয়। কে? গাছপালা। দে দ্বারা কারা বলেছে? ট্রিজকে মিন করছে। কি বলছে?
They are highly essential, তারা হয় খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয় ফর our existence, আমাদের অস্তিত্বের জন্য, অর্থাৎ মানুষের অস্তিত্বের জন্য গাছপালা প্রয়োজন। They protect the rich top soil. They protect, তারা কি করে? সংরক্ষণ করে, প্রোটেক্ট করে, রক্ষা করে। The rich top soil, মাটির উপরিভাগ, মাটির উপরিভাগ বা মাটির যে জৈব সারযুক্ত যে মাটির ভাগ, উপরিভাগ, এটা কি ড্যাশ গেটিং ওয়াশড অ্যাওয়ে, ধুয়ে যাওয়া থেকে, ধুয়ে যাওয়া থেকে, অর্থাৎ যখন বৃষ্টি হয় তখন কি করে? মাটি ধুয়ে নিয়ে যায়, মাটি কেটে নিয়ে যায়। এর হলো মাটির উপরিভাগের অংশটা আমরা কি বলি? ফার্টাইল বা উর্বর বলে থাকি। উর্বর অংশ থেকে কি কেটে নিয়ে যাওয়া থেকে কি করে? গাছপালা রক্ষা করে। দিয়ে তারা ট্রিজকে মিন করছে। তাই ধুয়ে নিয়ে যাওয়া থেকে, থেকে ইংরেজি কি? ফ্রম, Preposition ফ্রম ব্যবহার করবো। From getting washed away dash rain water and flood water, অর্থাৎ বন্যার পানি দ্বারা এবং বৃষ্টির পানি দ্বারা। দ্বারা বন্যা এবং বৃষ্টির পানি দ্বারা, দ্বারা ইংরেজি কি? বাই। এর অর্থ যদি আমরা সর্বশেষ Preposition থেকে অর্থ করি, বন্যার এবং বৃষ্টির পানির দ্বারা ধুয়ে যাওয়া থেকে গাছপালা মাটির উপরিভাগকে, মাটির উর্বর অংশকে রক্ষা করে। We can see trees being grown along the mountain slope. আমরা দেখতে পাই যে গাছপালা কি করে? পর্বতের স্লোপে, পর্বতের ডালে ডালে কি বেড়ে ওঠে। ড্যাশ the road side, রাস্তার পাশে, তার পাশে বাই the road side, পাশে অর্থে বাই ব্যবহার করবো, বাই the road side, রাস্তার পাশে। Dash the parks and gardens, পার্কে এবং বাগানে, পার্কে এবং বাগানে, বাগানে আমরা কি গাছ দেখতে পাই। গাছপালা কোথায় কোথায় আমরা দেখি বেড়ে ওঠে? পর্বতের স্লোপে বা ডালে, রাস্তার পাশে এবং পার্কে এবং বাগানে। অর্থাৎ পার্ক যাব বা বিনোদন কেন্দ্র, এগুলোতে আমরা দেখি ব্যাপক পরিমাণে ভ্যারাইটিস টাইপের বা ভেরিয়াস কাইন্ডস অফ কি ট্রিস আমরা দেখতে পাই, বিভিন্ন ধরনের গাছপালা আমরা দেখতে পাই। এক্ষেত্রে in the parks and garden, পার্কে এবং গার্ডেনে, তাহলে ইন the পার্কে এবং গার্ডেনে বা বাগান একার অর্থে আমরা ইন ব্যবহার করছি। In the parks and gardens. They add beauty dash our lives. They add beauty dash our lives, তারা আমাদের জীবনে কি করে? সৌন্দর্য যোগ করে। তো এক্ষেত্রে যে আমরা দে অ্যাড, অ্যাডের সাথে আমরা টু বসে সবসময়, এর সাথে কি বসে? অ্যাড টু, অর্থাৎ সৌন্দর্য যুক্ত করে। ইউজফুলের সাথে আমরা কি বলছিলাম? ইউজফুল টু, এক্ষেত্রে আমরা টু দিতে পারবো, সমস্যা নেই। ইউজফুল টু, ইউজফুলের সাথে টু বসে। তা কি বলছি আমরা? যে তারা আমাদের জীবনে সৌন্দর্য যোগ করে, তারা মানে গাছপালা, গাছপালা প্রকৃতির অংশ, এটা আমাদের জীবনে সৌন্দর্য বৃদ্ধি করে। They provide us dash food, wood, shade, shelter and so on. তারা আমাদেরকে সরবরাহ করে থাকে কি? খাদ্য দেয়, কাঠ দেয়, ছায়া দেয় এবং বিভিন্ন আশ্রয় দেয় এবং আরো অনেক কিছু দেয়, অ্যান্ড সো অন, এবং আরো অনেক কিছু দেয়। অর্থাৎ এটা থেকে আমরা অক্সিজেন সহ অনেক কিছু পাই আরো। তাহলে কি? They provide us with food, তারা আমাদেরকে কি খাদ্য দিয়ে, ছায়া দিয়ে, কাঠ দিয়ে এবং বিভিন্নভাবে আশ্রয় দিয়ে কি করে? সাহায্য করে থাকে। দিয়ে দিয়ে ইংরেজি কি? উইথ।
They take dash carbon dioxide, তার কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। তো টেকের সাথে গ্রহণ করে ইংরেজি টেক ইন, তো টেকের সাথে আমরা কি বলবো? In. They take in, তারা গ্রহণ করে ভিতরে অর্থে, যেহেতু আমরা অক্সিজেন গ্রহণ করি মানে আমাদের ভিতরে নিয়ে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। They take in carbon dioxide, তার কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অ্যান্ড প্রডিউস অক্সিজেন, এবং অক্সিজেন ত্যাগ করে, যেটা আমরা গ্রহণ করি, মানুষেরা গ্রহণ করে, প্রাণীরা গ্রহণ করে, অ্যান্ড প্রডিউস অক্সিজেন, এবং অক্সিজেন সরবরাহ করে। সো সুতরাং we should take care dash trees, সুতরাং আমাদের উচিত গাছের যত্ন নেওয়া। তো এক্ষেত্রে we should take care of, তো টেক কেয়ার অফ একসাথে এটা টেক কেয়ার অফ, এটা ফ্রেজ, এটা আমাদের মুখস্থ করা লাগবে। Take care of, care of বা take care of, take care of শব্দের অর্থ হচ্ছে যত্ন নেওয়া। এক্ষেত্রে সো সুতরাং we should take care of trees, সুতরাং আমাদের উচিত গাছপালার যত্ন নেওয়া, দেখাশোনা করা। Okay dear learners, no more today. Thanks for listening and watching me. আসসালামু আলাইকুম।